দুই দিন পর ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তে বিএসএফের গুলিতে শ্রী জয়ন্তের মরদেহ ফেরত দেয় বিএসএফ। বুধবার এগারো সেপ্টেম্বর রাত দেড়টার দিকে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তে তিনশো তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকা দিয়ে ভারতের বিএসএফ জয়ন্তের মরদেহ ফেরত দেয়। বিজিবি ও পুলিশ জানায়, সন্ধ্যার পরেই নিহত কিশোর জয়ন্তের লাশ ফেরত দেওয়ার কথা থাকলেও বিএসএফ তা কালক্ষেপণ করে রাত দেড়টার দিকে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকা দিয়ে লাশটি ফেরত দেয়। পরে বিজিবি ও পুলিশ নিহত জয়ন্তের পরিবারের কাছে লাশটি হস্তান্তর করেন। পরে পরিবারের লোকজন ভান্ডারদহ বামনসভা শ্মশানঘাটে জয়ন্তের সংস্কার করেন। উল্লেখ্য, গেল নয় সেপ্টেম্বর ভোররাতে বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা সীমান্তের তিনশো তিরানব্বই নং পিলার সংলগ্ন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টা করে আঠারো জন। এ সময় ভারতের ডিঙ্গাপাড়া ক্যাম্পের বিএসএফের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে জয়ন্ত নামে এক কিশোর নিহত হয়, আহত হয় তার বাবাসহ আরও দুজন।